ঘরের মধ্যে যায় হাত পা বান্ধা, এত সাহস যাদের, তারা কি জব করবে না গুলি করে মারবে? গুলি করে তো মারতে পারে না। না না, চোদ্দশো বছর আগে আল্লাহ নবী ছুরিতে জব করছে। অতএব ইসলাম প্রতিষ্ঠা করতে হবে জব কইরাই। ওরা ওই চোদ্দশো বছর আগে গেছে। এরপরে ফারুকি, নুরুল ইসলাম ফারুকিকে তার ড্রয়িং রুমে পাঁচ সাতজন আসছে, আমাদের চার পাঁচজন আছে নিচে বসে রয়েছে, তারা আপনার সাথে আলাপ করবে। আসছে আট দশজন মিলে পট করে তারা বাইন্দা ফেলাইছে, বাইন্দা ফেলাইলে তারা জব করছে, রিভলভার ধরছে, গুলি করে নাই, জব করছে। মধ্যবাড্ডায় খাজা পীর সাহেবকে যারা জব করছে, নুরুল ইসলাম ফারুকিকে যারা মারছে, একই সুতায় গাঁথা। এবং শুধু তাই না, হলি আর্টিজানে যারা মানুষ জব করছে, অগই একই সুতায় গাঁথা। তবে এক একটা গুণ পাইছি আমি, এরা বাঙ্গাঞ্জা খায় না, বিড়ি খায় না, বাঙ্গাঞ্জা খায় না, মদ খায় না, মাথার ব্রেন খুব কুল, খুব ঠান্ডা। এদের ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে। এরা হলো বিদেশিদের একটা হলো চক্র। কোন মানুষ যদি আপনি মনে করেন সে ইসলামের রাস্তা নাই, তাকে তারা জব করে মারবেন? এরকম তো হাজার হাজার আছে, সবই জব করে মারবেন। তাহলে দিনের দাওয়াত দেওয়ার জন্য কার কাছে যাবেন সেটা বলেন, আগে দাওয়াত দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিছে, কাফের ভালো হয়ে গেছে, কাফের ভালো হয়ে গেছে। আজকে যে খুন খারাপি, এই মন মানসিকতার বিকৃত মস্তিষ্কের বিপরীতে আপনি যদি আল্লাহর জিকির তাদের মধ্যে ঢুকাইতে পারেন, এই বিকৃত মস্তিষ্ক ভালো হয়ে যাবে। আরেক ইঞ্জিনিয়ার সাহেব, ওনার বিল্ডিংটা আমি দেখে আসছি, পরে সেটা এখনো সিলগালা করে রাখছে মিরপুরে। আমাদের যে খলিল আছে যে, তার বাসায় প্রোগ্রামে গেলাম, মানুষদেরকে ব্রেন ওয়াশ করে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, তারা ইতিহাসকে বিকৃত করে তাদের ব্রেনকে ওয়াশ করে দেওয়া হয়েছে, তাদের ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে বিভিন্ন নাম দল দিয়া যারা এই গোলাগুলি এবং যারা তরবারি দিয়া চাকু দিয়া মানুষদেরকে মারা এবং খুন করা, হলি আর্টিজেনে কতগুলো বিদেশিকে মেরে ফেলে দেওয়া হলো, বিভিন্ন জায়গায় মানুষ মারা হলো, জব করা হলো, এগুলো বাদ দিয়া দাওয়াতের কাজ যদি করতেন, তাদের জ্ঞান থাকা উচিত। আজকে তবলিগ জামাত মানুষদেরকে দিনের দাওয়াতের দিনের দাওয়াত দিয়া গোটা বিশ্ব পৃথিবীতে লক্ষ কোটি মানুষ এক একত্রিত করে ফেলছে। তাদের দাওয়াতের মাথায় টুপি দাঁড়িয়ে রাখতেছে, আর তারা মানুষদেরকে মারলো, তারা কয়জনকে দাওয়াত দিছে, তারা কয়জনকে দাওয়াত দিছে। আপনারা সতর্ক থাকবেন, আপনাদের ছেলে সন্তান কোথায় যায়, কি করে, কে কোথায় ব্রেন ওয়াশ করে নিয়ে যায়, খুব সাবধান হুঁশিয়ার থাকবেন। প্রত্যেকটা মুরিদ আপনারা যারা আছেন, আপনাদের ছেলে সন্তান দরবারে নিয়ে আসবেন, বায়াত মুরিদ করে দিবেন, জিকির করবে, কোরআন শরীফ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। যে কোনো দরবারে যান, সেজদা করা হারাম, পীরের নামে দরবার নামে জানদার কোনো জিনিস মান্নত করা হারাম, পীরকে আল্লাহ খোদা বানানো হারাম। এই সব কিছু জানবে, বুঝবে। আপনাদের ছেলে সন্তানদেরকে নিয়ে আসবেন। যদি ছোট থাকতে না নিয়ে আসেন, বড় হয়ে আপনাকে দরবার থেকে সরিয়ে নিয়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? ওই যে একজন আসছিলেন, আয়সা কাঁদতেছে, আমার কি হয়েছে আপনার? আমি তখন ইজতেমা আসা পারি না, আগে তলি গোলায় আসতাম। আমি কি হয়েছে? আমার পোলার পোলার বউ কয়ে বলে আমার জায়গা সম্পত্তি বাড়ি টেনে লিখে নিল, পরে বলে যে তোমার যা খরচ হয় দেবনি, তুমি সমস্যা নাই, কিন্তু আমরাই পাবো, এখন থেকে লিখে দাও। পরে লিখে দিছে। দেওয়ার পরে যখন মাসিক মাহফিল আসবে, পোলায় কয় কি, তুই মাসে মাসে এত যাওয়ান লাগবো কে, বাড়িতে বসে জিকির করলেই তো হয়। এখন ফিরাইছি, আর কাম হইতেছে না। আমার তেল পরে বাড়ি ঘর লিখে নিস না, আবার লিখে নেন গা। কইছিলাম দেব না, কইছিলাম দেব না। কেমন স্ত্রী যে আপনি সম্পত্তি লিখে দিচ্ছেন, লিখে দিতে বললে লিখে দিবে না। কেমন সন্তান, নিজের উপার্জিত সম্পত্তি লিখে দিচ্ছেন, ভালো কথা, এই ঘুরিয়ে দিয়ে ফিরাবো। একটা পিতামাতার জীবনের সবচেয়ে বড় কৃতকর্ম হলো এটাই যে তার সন্তান মানুষ হওয়া। আর একটা সন্তানের জীবনে সবচেয়ে বড় কৃতকার্যতা হলো এটাই যে তার আদর্শ একটা পিতা পাওয়া। সুবহানাল্লাহ।
আর একটা স্ত্রীর জীবনের ভাগ্য হলো এটাই যে আদর্শ একটা স্বামী পাওয়া, স্বামীর সম্মান মর্যাদা না বুঝা যদি সে চলল তার কপাল পুড়বে। আর একটা স্বামীর জন্য ভালো সে একটা আদর্শ স্ত্রী পাওয়া, এগুলো হলো ভাগ্যের ব্যাপার। ভাগ্যের কিছু বিপরীত ঘটে, ঘটে না? ঘটে। আল্লামা খারকানি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে একজন বায়াত মুরিদ হইতে গেছেন, জিজ্ঞেস করছেন খারকানি হুজুর কি আছেন? ঘর থেকে তার স্ত্রী বের হয়ে আসছেন, বলতেছেন যে উনি কি আছেন? কয় কে লেগাইছ? কয় মুড়ি ধরার জন্যে। কয় কোন জায়গায় গেছে বদমাইশটা ঘুরতেছে, এত বড় আমি বলি তারে কইতেছে বদমাইশটা কোন জায়গায় ঘুরতেছে যে দেখো গা, সরম লজ্জা পায় গেছে গেছে সেখানে। যাওয়ার পরে দেখে যে এক বনে যে কাঠ টাট কাটতেছে, ওগুলো নিয়ে আসতেছে। পরে কয় হুজুর আমি আপনার কাছে আসছিলাম মুড়ি হওয়ার জন্যে। কয় বাড়িতে গেছিলেন না? কি একটু রাগ করছে, বকা দিছে। হুজুর আপনি জানলেন কেমনি? আসছিলেন কিছু বলেন নাই। কয় আমি এখন বাড়িতে যাইতেছি। কয় হুজুর আপনি কাঠ কাটেন? কয় কাঠ কেটে বাড়িতে নিয়ে যাই, রান্না বাড়া করে তাদের একটু সুবিধা হয়। কয় এই অবস্থায় এই কথা বলছে। কয় বলতে দাও, সহ্য করে নিব। কয় এরকম দুর্ব্যবহার কি আপনার সাথেও করে? কয় আমার সাথেও করে, কিন্তু আমি সব তার ক্ষমা করে দিই। সুবহানাল্লাহ। কয় আমার স্ত্রীর এই অন্যায় অত্যাচার এই বকাবাজি সহ্য করে চলি দেখাই আল্লাহ পাক আজকে আমাকে এই কামালিয়াত বেলায়েত দিয়েছে। যদি কেউ সহ্য করে নিয়ে পারেন তাহলে দুনিয়ায় বেহেশতের সার্টিফিকেট পাইবেন। আর যদি কেউ জিগান বাইরে তাহলে ঠিকই আছে, কথা ঠিকই, অল্প মাইরে এই, তাহলে আখেরাতের কোনো হিস্সা তো আপনি পাইলেন না। আখেরাতের জন্য কিছু জমা রাখতে গেলে দুনিয়াতে কিছু ছাড় তাকে অবশ্যই দিতে তাকে হবে। আর যদি রাগ বেশি উঠে যায় তাহলে মেসাকটা মারণ যায়, সমস্যা নাই। আড়াই হাত মেসাক বানাবেন, মেসাকের মেসাকের কাজ চলবে, মারার মারার কাম চলবে, দুইটা দুইটা একসাথে হবে। বিদেশে একজন কোর্টে যায় বিচার দায়ের করছে তার স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে, যে জজ সাহেব এই কি হইছে? ডিভোর্স লেখা দেন, আমার স্বামীর ডিভোর্স করবো বা কারণ দর্শাইতে হবে, এই কারণে তুমি তোমার স্বামীকে ডিভোর্স করিতেছ। তার কোনো কারণ নাই, কারণ ছাড়া ডিভোর্স, বা কারণ ছাড়া কোনো ডিভোর্স হয় না। পরে বলছি, এখন বলতেছে যে আমার স্বামী অত্যন্ত ভালো, রাগ করে না, দুঃখ দেয় না, কষ্ট দেয় না, যত দোষ করি সব ক্ষমা করে দেয়, কাপড় চোপড় কাইসা দেয়, ঘর বাড়ি মুছা দেয়, রান্না বাড়া করে দেয়। এত ভালো স্বামীর ঘর আমি করতে চাই। স্বামী মানে কিছু রাগ সাগ করবো, আদর স্নেহ করবো, এটার নাম না স্বামী। এ আমার রাগ করে, হ্যাঁ আমার সাথে রাগই করে না, তারপরে আমি কিছু বললে ক্ষমা করে দেয়, যা চাই তাই আমার দেয়। কেমন স্বামী হলো এটা? ডিভোর্স লেখেন তাড়াতাড়ি। দর্শক কয়েকটা চিন্তা করে দিয়ে আজকে নাগাল বাড়িতে যাও গা, এটা ডিভোর্স লেখা যাবে না। এরকম মানুষও আছে, সুবহানাল্লাহ। আবার এরকম মানুষও আছে নবীর স্ত্রী হইয়াও পাজির আটটি, পাজি হলে এক কথা ছিল, পাজির আটটি, আটির মধ্যে পাইজামি করতে দেয়। যেমন লূত আলাইহিস সালাম স্ত্রী, আল্লাহ পাক উদাহরণ দিচ্ছে, আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিছে, নবীর কিছু হয় নাই। সুবহানাল্লাহ। এমনি কি বেলায়েত আসে, এমনি কি নবুয়ত আসে? জীবনের কিছু না কিছু ত্যাগ আছে, এই জন্য বেলায়েত। জীবনের কিছু ত্যাগ আছে, এই জন্য নবুয়ত। অনেক ধৈর্য, অনেক কিছু, অনেক অনেক কিছুর পরে, অনেক ত্যাগের পরে তারা যা কইছে আল্লাহ তাই শুনছে। তারপরেও আল্লাহ পাক মন খারাপ করছেন। অজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন্না আল্লান নাকদিয়া আলাইহি ওয়ানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহ। অন্যত্র আল্লাহ পাক তার রাসূলকেও হুঁশিয়ার করে দিয়েছেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কাসাহিবিল হুত। হে রাসূল, ধৈর্য ধারণ করেন, মাছওয়ালার মতো হইেন না। আর আমার ইব্রাহিম তো ছিল অনুগত, অনেক ত্যাগের পরে হাসিল হয়েছে। এরপরে নবীরা যা বলছেন আল্লাহ পাক তাই শুনছেন। তারপরে একটু বেশ কম হইলেও আল্লাহ পাক ধমক দিছেন, হে তোমার ছেলের মাফের জন্য তুমি বলো সে তোমার আহাল পরিবারের, সে তোমার আহাল পরিবারের কেউ, সে তোমাকে মানেই নাই, অর্থাৎ পানির মধ্যে সে ডুবে শেষ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ দোয়া কবুল করতে সাথে রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারহু বিগুলামিন হালিম, আল্লাহ কবুল করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা। হে আল্লাহ, মৃতকে জীবিত করেন, একটু দেখান আমাকে। আওয়ালাম তুমিন, বিশ্বাস কি করো না? বালা, অবশ্যই বিশ্বাস করি। ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার অন্তরের প্রশান্তি। ক্বালা ফাখুজ আরবাতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা, চারটি পাখি নাও, বশীভূত করে নাও। এরপরে সুম্মা জাল আলা জাবালিন কুল জাল মিনহুন্না জুজআন, চারটি পাখি টুকরা টুকরা করে পাহাড়ের মধ্যে দিয়ে আসো। এরপরে তোমার দিকে ডাকো। সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সাইয়ান ওয়ালাম আন্নাল্লাহ আজিজুন হাকিম। এবার পাখিগুলিকে ডাকো, দেখো তোমার দিকে দ্রুত গতিতে চলে আসবে। জোরে বল সুবহানাল্লাহ। অনেক ত্যাগের পরে, সুবহানাল্লাহ, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা, অনেক জুলুম, অত্যাচার, স্টিম রোলার চালু হয়ে গেছে আল্লাহ নবী আল্লাহর বন্ধুর উপরে। সাক্ষাৎ মৃত্যু সামনে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। গারে সুরে কাফের শত্রুরা এসে গেছে, শত্রুরা এসে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে আল্লাহ পাক তাকে হেফাজত করলেন। সবই হলো ইমানের পরীক্ষা। চলে গেলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে সেখানে মদিনাতুল মুনাওয়ারাতে। কত বিশাল ইতিহাস, কত ত্যাগ, কত তিতিক্ষা, কত না খেয়ে কত কষ্ট। তায়েফবাসীরা রক্তে রঞ্জিত করে দিল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মুবারককে, এত কিছু। তারপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হলো, তারপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য ধারণ করে। জোরে কোন সুবহানাল্লাহ। এত কিছুর পরে আল্লাহ পাক বলেন, হে রাসূল, قد نرى تقلب وجهك في السماء, আমি বারবার দেখতেছি আকাশের দিকে নবী বন্ধু তোমার মুখটা উত্তোলন করতেছ। আমি হুকুম দিয়ে দিলাম, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এই মুহূর্তে তুমি যাও, কিবলা পরিবর্তন হয়ে যাবে, মুখে উচ্চারণের দরকার নাই। আমার বন্ধু মনে মনে যা বলে আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তা কবুল করে নেই। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, এ সঙ্গে সঙ্গে এই মুহূর্তে আপনার মুখ চেহারা ঘুরে মক্কা শরীফের দিকে।
কেবলা বানায়া নেন। سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم। অচিরেই আরো আরবের নির্বোধ ব্যক্তিরা বলা বলি করবে, কি হইল মুসলমানদের আগের কেবলাই তো ভালো ছিল। আল্লাহ পাক বলেন, পূবের মালিক আমি, পশ্চিমের মালিক আমি, কোন ব্যক্তি আমি আল্লাহর হুকুমের মধ্যে থাকে, এটাই হলো তার জন্য ইমানের পরীক্ষা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যদি শরীয়তের কোনো ব্যাপারে বলেন হ্যাঁ, অমনি তা উম্মতের জন্য হালাল হয়ে যায়। আমার নবী যদি শরীয়তের কোনো ব্যাপারে বলেন না, অমনি তা আল্লাহ রব্বুল আলামিন হারাম করে দেন। আমার নবী যদি আরশে আজিমের দিকে পা তুলেন, সঙ্গে সঙ্গে আরশে আজিমে চলে যান, মেরাজে চলে যান। আমার নবী যদি মনে মনে কিছুর জন্য যদি আশা করেন, আকাঙ্ক্ষা করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তা কবুল করে নেন। অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চুবাইনি একটা খাইছে, কথা ঠিক করে গেল। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম অজান্নুনে ইযাহাবা মুগাদিবান, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা পানিতে একটা চুবাইনি খাইছে, কথা ঠিক কিনা? একটু অধৈর্য, একটু ধৈর্য কম। তাহলে ধৈর্য এমন একটা গুণ যা আল্লাহর সাথে সম্পৃক্ত। যেরকম সুবহান, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াসবির হাত্তা ইয়াহকুম আল্লাহ ওয়া হুয়া খায়রুল হাকিমিন। যেরকম সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করো যে পর্যন্ত আল্লাহ তোমার ব্যাপারে বিচার ফয়সালা করে দেন। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফে আমরা যারা আসছি মা।